এক যুবক আমাকে প্রশ্ন করেছে, বিবাহ শাদীর নর্মালি কথাবার্তা চলছে, পরিবারের পক্ষ থেকে তাকে এঙ্গেজমেন্ট করা হয়েছে, অর্থাৎ তাকে আংটি পরানো হয়েছে। আংটি পরানোর পরে বিবাহ শাদীর আগে ওই মেয়ের সাথে নর্মালি কথা বলা যাবে কিনা? আমাদের সমাজে এটা বর্তমানে ব্যাপক হারে প্রচলন বেড়ে গিয়েছে যে মেয়ের সাথে ছেলের কথোপকথন হয়েছে, পারিবারিকভাবে বিবাহ শাদীর ব্যাপারে আলোচনা চলছে। তারা যখন একে অপরকে দেখে একজনের ফোন নাম্বার আরেকজন নিয়ে যায়, আরেকজনের ফোন নাম্বার আরেকজন নিয়ে যায়। বিবাহ শাদী হবে, উদাহরণস্বরূপ বলছি, জানুয়ারি মাসে একটা পাত্রীকে দেখেছে বিবাহ শাদী করার জন্য, বিবাহ হবে সেপ্টেম্বর বা জুন মাসে। এই মাঝখানে 4-5 থেকে 6 মাস মাঝখান দিয়ে ঘেফ, যে কোনো কারণবশত এই 6 মাস তারা একে অপরের সাথে কথোপকথন করে, একে অপরের সাথে বোঝাপড়া করে। এটা ইসলামে জায়েজ নয়, এটা সম্পূর্ণ হারাম, এটা ঘৃণিতময় কাজ, এটা জঘন্যময় কাজ। এই ঘৃণিত কাজ থেকে দূরে সরে থাকতে হবে। তাহলে আমরা জানলাম আংটি পরানোর পরে মেয়েদের সাথে বিবাহ শাদী করার আগে কোনো কথা বলা যাবে না। যদি অতীব প্রয়োজন হয়, যেটা প্রয়োজন নেই এরকম যদি কোনো কথা হয়, তারপরও ছেলের পক্ষ থেকে কোনো গার্ডিয়ান থাকতে হবে তার উপস্থিতিতে, এবং মেয়ের পক্ষ থেকে তার উপস্থিত কোনো গার্ডিয়ান থাকতে হবে। দুই গার্ডিয়ানদের সমর্থন এবং সম্মুখে নর্মালি যদি অতীব প্রয়োজন কোনো কথা থাকতে পারে সেটা বলা যেতে পারে, তার বাইরে আর কোনো কথা বলা যাবে না। বিবাহ শাদী করার পরে তো তাদেরই সব কিছু হয়ে যাবে আলহামদুলিল্লাহ, তাহলে তার আগে কথা বলার বিধান নাই, এটা হারাম হবে, গুনাহের কাজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকল যুবক যুবতীদেরকে এরকম নোংরা খারাপ কাজ থেকে দূরে সরে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।